সামশেরগঞ্জের বিডিও ঘুমিয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সামশেরগঞ্জ ব্লক অফিস চত্বরে। পুরো এলাকা ঘুরলাম, কিন্তু কোনো জায়গায় টিউবওয়েল নেই। পাশেই রয়েছে একটা আর্সেনিক মুক্ত পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, কিন্তু সেটাও অকেজো হয়ে রয়েছে। দীর্ঘ 3 বছর ধরে এই পানীয় ব্যবস্থা বন্ধ রয়েছে। মাঝে একবার চালু হলেও আবার পুনরায় সেটা খারাপ হয়ে গেছে। ঠিক এই বিডিও অফিস চত্বরে বিআরও অফিস রয়েছে, এসআই অফিস রয়েছে, এছাড়াও একাধিক বিভাগ রয়েছে, কিন্তু টিউবওয়েলের কোনো ব্যবস্থা নেই। তা কি আমি প্রথমে কি বললাম, এখানকার বিডিও ঘুমিয়ে রয়েছে। তিনি কি নাকে তেল দিয়ে ঘুমিয়ে রয়েছে? প্রশ্ন তো জাগবেই। তার কারণ ওর নিজের এলাকায় যদি ঠিক করতে না পারে, নিজের বিডিও অফিস চত্বর যদি ঠিক করতে না পারে, তাহলে সামশেরগঞ্জ ব্লক আর কি করে ঠিকঠাক করবে? দেখতেই পাচ্ছেন কিভাবে অকেজো হয়ে রয়েছে। কোনো ভ্রুক্ষেপ রয়েছে বিডিওর? তিনি প্রতিদিন এই রাস্তায় কয়েকবার যাতায়াত করে, কিন্তু তিনার চোখে আর পড়ছে না। দর্শক, এই নিয়ে আমি সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া রয়েছে আমরা শুনবো, শুনুন তাহলে। চত্বরে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই এবং একটা রয়েছে পাশে, তো খারাপ হয়েছে, কি বলবেন?
পানীয় জলের ব্যবস্থা যথেষ্টভাবে করতে হবে, করা দরকার, প্রয়োজন। যেহেতু বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে আসছে যাচ্ছে, অনেকের তো পানির সমস্যা থাকতে গেলে পানির সমাধান করতে হবে, তো করা দরকার তো।
বিডিও অফিস যিনি রয়েছেন, বিডিও যিনি রয়েছেন, তিনার দপ্তরেই কিন্তু টিউবওয়েল নেই। তুমি এলাকায় কি করে কাজ করবে, এ নিয়ে কি বলবেন?
তো বিশাল সমস্যার বিষয় এটা, মানে নিন্দনীয় ব্যাপার। তো একটা বিডিও অফিসে যদি এই ধরনের সমস্যা হয়, আমার সমস্যা থাকে, তাহলে তো একটা মানে কঠিন সমস্যা বিষয়।
কাজ কি করে করবে বাইরে?
কাজ তো করা সম্ভব নয়।
কি চাইছেন আপনারা?
আমরা সব কিছুরই ব্যবস্থাপনা আমরা চাইছি যেন সঠিকভাবে আমাদের ব্যবস্থাপনা এখানে হয়, হ্যাঁ, কোনো রকমের জনগণের যেন কোনো স্বার্থে অসুবিধা না ঘটে।
আপনার নাম?
আমরা চাইছি। আমার নাম মোহাম্মদ মুস্তাকিম।
কোথায় বাড়ি আপনার?
দেবীদাসপুর।
চত্বরে কোনো এলাকায় টিউবওয়েল ব্যবস্থা নেই, এ নিয়ে কি বলবেন?
এটা দীর্ঘদিনের অভিযোগ জনসাধারণের। আমি এর আগে যখন আমি ছিলাম সহকারী, সেই সময় সামনের যে দেখছেন একটা টিউবওয়েল, সেটাও আলোচনা হয়েছিল, সেটাও এখন পর্যন্ত মেরামত হয়নি। এখানে একটা টয়লেট আছে, সেটা আমি দীর্ঘদিন বলেছিলাম যে টয়লেটটা পরিষ্কার করতে জনসাধারণের জন্য ওপেন করতে হবে, সেটাও হয়নি। আর তো সমস্যা অনেক কিছু দেখছি বিডিও অফিসে। আমি তো দেখছি সমস্যার শেষ নাই। শুধু টিউবওয়েল নয়, সমস্ত দিক দিয়েই সাধারণ মানুষ বঞ্চিত। যেটুকু হচ্ছে সেটি নেতৃত্বের মধ্যেই থাকছে সীমাবদ্ধ।
প্রশ্ন হচ্ছে, একটা বিডিও অফিস চত্বরে জলের ব্যবস্থা নেই, তাহলে ও গোটা ব্লকে কি করে কাজ করবে?
এটা দুর্ভাগ্য। শুনুন, ওই কাগজ কলমে বাস্তবের সাথে কোনো মিল নাই, কোনো মিল নাই, কথার সাথে বাস্তবের কোনো মিল নাই। না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে এমএলএ, এমপি, কারোরই বাস্তবের সাথে মিল নাই। এটা মুখে বক্তব্য দেওয়া আর বাস্তবে সেটা রূপ দেওয়া অনেক তফাৎ।
তো সাধারণ মানুষ জল কোথা থেকে, বাইরে থেকে নিয়ে আসবে?
অবশ্যই, অবশ্যই বাইরে থেকে খাচ্ছে, দোকান বাগানে গিয়ে খাচ্ছে, চেয়ে খাচ্ছে, কিনে খাচ্ছে।
তাহলে বিডিওর উদ্দেশ্যে কিছু বলুন। বিডিওর উদ্দেশ্যে।
বিডিও সাহেব সেই দলদাস, এক কথায় দলদাস। আমার নাম তাসিরউদ্দিন আহমেদ।
চত্বরে একটা জল ট্যাঙ্কি রয়েছে, কিন্তু বন্ধ, খারাপ হয়ে রয়েছে, কি বলবেন?
এটা অনেকদিন থেকে বন্ধ হয়েছে, প্রায় 3 বছর থেকে বন্ধ হয়ে আছে। এটাকে তাড়াতাড়ি এটাকে ঠিক করা দরকার। এখানে স্থানীয় যারা যিনারা রয়েছেন, এটাকে দেখাশোনা দেখভাল তো কিছু করছে না।
এটা তো বিডিও অফিসে।
তাড়াতাড়ি ঠিক করা দরকার বিডিও অফিসে যারা কার্যকর্তা রয়েছেন, যারা যিনারা এর সঙ্গে জড়িত আছেন।
এখানে বিডিও অফিসে আসলে কোথায় জল নেন আপনারা?
আমরা তো বাইরে থেকে খাই, দোকানে।
আপনার নাম?
আমার নাম কামরুজ্জামান হোসেন।
কোথায় এটা? কোথায় বিডিও অফিস এটা?
এটা ডাকবাংলা, সামশেরগঞ্জ থানার।
বিডিও অফিস চত্বরে কোনো জলের ব্যবস্থা নেই, এই নিয়ে কি বলবেন?
এই বিডিও অফিসের চত্বরে আম জনতার জন্য, সাধারণ জনতার জন্য, সাধারণ মানুষের জন্য, মায়েদের জন্য, ছোট্ট শিশুদের জন্য গভর্নমেন্ট থেকে কোনো রকম জল প্রকল্প নেই। যে জল প্রকল্পটা দীর্ঘদিন আগে করেছিল সেটাও অকেজো হয়ে পড়ে আছে, কোনো প্রশাসনিক দপ্তরের কোনো হেলদোল নেই। এবং জল জীবন মিশন প্রকল্পেও নামে কল, নলে কোনো জলের ব্যবস্থা নেই। তাতে গ্রাম সভা, গ্রাম সংসদ থেকে আরম্ভ করে প্রত্যেকটা সামশেরগঞ্জ ব্লকের প্রত্যেকটা সংসদে কোনো জলের কোনো রকমের, মানে খাবারের জলের, অন্তত বিশুদ্ধ জলের কোনো ব্যবস্থা নেই।
তাহলে বিশেষ করে সামশেরগঞ্জ ব্লক অফিস চত্বরে যদি জলের ব্যবস্থা না থাকলে নেই, তাহলে ব্লকে কি করে কাজ করবেন উনি?
দেন শিরোমণিতে যিনারা এইসব দায়িত্বে আছেন, তাদের কোনো রকম মাথা ব্যথা নেই। জনতা মরলই কি আর বাঁচলই কি, আর আড়ালে যেটা আছে সেটার তো কোনো খবরাখবরই নেই না। যদি কোনো কোনো জায়গার জনগণ সজাগ থাকে, আন্দোলন করে, আন্দোলনের ওপরে আন্দোলন করে, তখন হিলদোল করে কোনো একটা সুরাহা করে। তাছাড়া কোনো মতেই কোনো ব্যবস্থা নেই।
তাহলে কি এটা বিডিওর জন্য লজ্জা নাই?
অবশ্যই আমাদের শিক্ষিত সমাজের বিডিও অফিস, বিডিও আধিকারিক মানে একটা ব্লকের আমি মনে করি মানে আমি আমার দৃষ্টিকোণ থেকে মনে করি যে বিডিও মানে আমাদের ব্লকের হেড অধিকর্তা, তিনার যদি হেলদোল না থাকে তাহলে ভাবতে হবে তিনি গ্রহণযোগ্য ব্যক্তি নন।
আপনার নাম?
আমার নাম উত্তম কুমার ঘোষ।
আপনি?
আমি ভারতীয় জনতা পার্টির।